নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো হুগলির বন্দর থেকে আমাদের একজন মেশিন বুক করেছেন। উনি এসে প্রথমে আমাদের এখানে এসেছিলেন, একদিন দেখে গিয়েছিলেন, তারপরে উনি এখানে আসেন, মেশিন বুক করেন, উনি এখনও ট্রেনিং নিচ্ছেন। আজকে সারাদিন ট্রেনিং নিয়েছেন, কালকে উনি ট্রেনিং নেবেন। উনি যে মেশিনটা আমাদের এখানে বুক করেছেন, উনি চাইছেন যে উনি ওই মেশিন থেকে আবার উনি শিখবেন। আমরা কালকে ওনার যে মেশিনটা উনি বুক করেছেন ওই মেশিনটা আমরা খুলে ওই মেশিনেও কিন্তু ওনার আমরা ট্রেনিং করাবো। বন্ধুরা, আপনারা জানেন ট্রেনিং আর গাইড আমরা একদম সম্পূর্ণ বিনামূল্যে দিই। যারা মেশিন নিয়ে কাজ করতে চান তারা আমাদের এখান থেকে আমাদের কারখানাতে আপনারা ট্রেনিং করবেন। একদিন, দুদিন, তিন দিন, যতদিন আপনার আপনারা ভালোভাবে কাজটা না বুঝতে পারবেন ততদিন আমরা ট্রেনিং করতে পারেন। মোটামুটি এক থেকে দুদিন দিলে মোটামুটি আপনাদের আমরা প্রাথমিক আইডিয়া, কিংবা অনেকেই দুদিনে ভালো কিন্তু মেশিন কিন্তু চালাতে পারেন। আপনারা চাইলে কিন্তু আরও দুই একটা দিন আপনারা ট্রেনিং নিতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। এটা আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে একদিকে বারাসাত, একদিকে ব্যারাকপুর। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে agarbatti machine শুরু হয় পঁচাত্তর হাজার থেকে, ফুল অটোমেটিক মেশিন শুরু হয়। সেমি অটোমেটিক মেশিন শুরু হয় পঁয়তাল্লিশ হাজার থেকে, আর প্যাডেল মেশিন শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। আর আপনারা আমাদের এখানে র মেটেরিয়াল যেটা কালো কাঠির ক্ষেত্রে আপনারা যেটা কিনবেন সেটা তিপ্পান্ন টাকা পার কেজি, এক কেজি র মেটেরিয়ালসের দাম। আর আপনারা আমাদের কাছে এটা রেডি করে র কাঠিটা আমাদের কাছে বিক্রি করতে পারবেন বাহাত্তর টাকা। তার মানে উনিশ টাকা আপনাদের প্রফিট থাকে, প্রফিট আপনারা পাবেন। মশার কাঠি যেগুলো বারো ইঞ্চি কাঠি বলা হয় সেগুলো আপনারা বানিয়ে আমাদের কাছে দিতে পারেন। এরকম ওই উনিশ টাকা, আঠারো, উনিশ, কুড়ি টাকার মধ্যে আপনারা প্রফিট পাবেন। যারা একটু পুরানো আমাদের সাথে ব্যবসা করছেন তাদেরকে অনেককে দিয়ে আমরা ধুনোর কাঠি করাই, ধুনোতে বাইশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত কিন্তু মার্জিন পাওয়া যায়। তো এইভাবে আপনারা সারা বছর আমাদের এখানে ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। বন্ধুরা, west bengal, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থেকে প্রচুর মানুষ আমাদের এখানে আসছেন। আমরা আপনাদের প্রায় ডেলি দেখাচ্ছি যে আমাদের এখানে কেউ মেশিন বুক করছেন, কারো ডেলিভারি হচ্ছে, মেশিন ডেলিভারি হচ্ছে।
আরও আমাদের এখানে প্রচুর মেশিন বুক হয়ে আছে, আমরা সময়ের অভাবে আমরা ভিডিওতে আপলোড করতে পারছি না। প্রচুর মেশিন, এরপরে নন্দীগ্রামের মেশিন দেখাবো আমরা, বুক হয়েছে। আমরা বাঁকুড়াতে মেশিন বুক হয়েছে, আপনাদের আমরা দেখাবো। বনগাঁতে, ঠাকুরনগরে, নদিয়ায়, দত্তফুলিয়া, এখানেও মেশিন বুক হচ্ছে। এগুলো আপনাদের আমরা আস্তে আস্তে সব দেখাবো। তার কারণ আপনারা আপনারা জানেন যে আমাদের এখানে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আজকে বিগত যারা পুরানো কাস্টমার তারাও আমাদেরকে যারা মেশিন নিয়েছেন রকাঠি বানিয়ে দিয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে। এর মধ্যে বর্ধমান থেকে প্রচুর পরিমাণে আমাদের এখানে রকাঠি দিয়ে গেছেন এক গাড়ি গাড়ি করে। মানে এগুলো আপনারা যারা আসেন আমাদের এখানে কিংবা যারা আমাদের এখান থেকে ঘুরে যান তারাই দেখতে পাবেন যে এক সময় কিছুদিন আমাদের গোডাউন প্রচুর পরিমাণে রকাঠি থাকে, আবার কিছু কিছু সময় একদম খালি হয়ে যায়। এখন বর্ধমান থেকেও রকাঠি দিয়ে গেছেন এক গাড়ি। এরকম বিভিন্ন জায়গা থেকে আমাদের কিন্তু প্রতিদিন রকাঠি দিয়ে যাচ্ছেন। আর এনারা কিন্তু একদম ক্যাশ পয়সাতে পেয়ে যাচ্ছেন। আর আপনাদের আমরা যখন আপনারা আমাদের এখানে আসবেন তখন আপনাদের আমরা হিসেব দেখাবো। এই হিসেবটা যখন আপনারা দেখবেন যে এক কেজি রকাঠি বানাতে কত খরচা হয়, সেটা কিন্তু আপনারা একদম পরিষ্কারভাবে লেখা থাকবে, প্লাস আপনাদের ট্রেনিং দেওয়া হবে। আমাদের এখানে agarbatti machine পাবেন, agarbatti মেশিনের র মেটেরিয়ালস পাবেন, তেল সেন্ট প্যাকেট পাবেন। অনেকে আপনারা মেশিন নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন, অনেকেই আপনারা এখান থেকে তেল সেন্ট প্যাকেট করে মার্কেটে ব্যবসা করতে পারেন, অনেকে আমাদের এখান থেকে রেডি প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আপনারা দূর থেকে ব্যবসা করতে পারবেন কিনা, আমি তাদের উদ্দেশ্যে বলি আপনারা আমাদের এখানে আসুন, একবার দেখে যান, যদি আপনাদের ভালো লাগে আপনারা তখনই করবেন। আর দূর থেকে আপনারা এখানে এসে থাকতে পারবেন, আমাদের পাশাপাশি অনেক হোটেল আছে, আমাদের এখানেও আপনারা থেকে কিন্তু করতে পারবেন। আজকের দিনে দাঁড়িয়ে যে আপনাদের আমরা ভিডিও করছি, আজকের দিনেও কিন্তু আমাদের এখানে অনেক মানুষ আমাদের এখানে এসে থেকে কিন্তু ট্রেনিং নিচ্ছেন। আপনারা চাইলে আপনারা আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আর্থিকভাবে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারেন। আমাদের এখানে মেশিনের স্টক মোটামুটি যা আছে তার থেকে অনেক বেশি বুকিং হয়ে আছে। আপনারাও চাইলে আপনারা তাড়াতাড়ি আসুন, আপনারা এসে আমাদের ব্যবসার সাথে যুক্ত হন, আর্থিকভাবে নিজেকে সুপ্রতিষ্ঠিত করে তুলুন। বিভিন্ন রকমভাবে আপনারা কিন্তু ধূপকাঠি ব্যবসার মাধ্যমে আমাদের এখানে যুক্ত হতে পারেন। অনেক কোম্পানি আপনাদের মিথ্যে প্রলোভন দেবে, আমি আপনাদের বলবো যে আপনারা এই প্রলোভন থেকে আপনারা নিচে নিজেরা বাঁচবেন। আজকেও একজন চন্দননগর থেকে আমার কাছে এসেছিলেন, উনিও দুটো মেশিন বাইরে থেকে কিনেছেন, কিন্তু সেখানে উনি যে রেট পাচ্ছেন আর আমাদের যে রেট, আমরা যেটা ওনাকে দেখিয়েছি যে এক কেজি মাল বানাতে কি কি মেটেরিয়ালস লাগে, তখন উনি যিনি নিজেই জিনিসটা বুঝতে পারলেন। এখন উনি আমাদের এখান থেকে র মেটেরিয়ালস দিয়ে আমাদের এখান থেকে নিয়ে আমাদের রকাঠি কিন্তু বানিয়ে দেবেন। আমরা যেমন আমাদের একধারে আমাদের যেমন কাস্টমার যারা আমাদের থেকে মেশিন নিয়েছেন তাদের মাল যেমন আমরা সারা বছরও নিই, অনেক কোম্পানি আছে যারা মানুষকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মেশিন বিক্রি করেছিল, তারাও কিন্তু আজকে অনেকে আমাদের কাছে র কাঠি বিক্রি করেন। তাই আপনারা দেখে শুনে সাবধানে আপনারা যেখান থেকে ব্যবসা করবেন সাবধানে ব্যবসা করার চেষ্টা করবেন, ট্রেনিং গাইড কোম্পানি থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ঠকার সম্ভাবনা কিন্তু একদম কম থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা দেখাবো বন্দর থেকে যিনি আমাদের এখানে ট্রেনিং নিচ্ছেন, আমাদের সারাদিনের কাজকর্ম, যারা আমাদের এখানে মেশিন নিয়েছিলেন তারা যে রকাঠি দিয়ে যাচ্ছেন, অনেকে এখান থেকে তেল সেন্ট প্যাকেট নিয়ে যাচ্ছেন, এই সারাদিনের কাজগুলো আপনাদের সামনে আমরা দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আরও দেখতে পাবেন, আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।